রোয়াইলবাড়ি দুর্গ কেন্দ্র নেত্রকোনা ময়মনসিংহ এলাকায় অবস্থিত। এটি ঐতিহাসিক স্থাপনা। এটি স্থানীয়ভাবে রয়্যাল বাড়ি নামে পরিচিত। রয়্যাল বাড়ি এক পর্যটকদের আকর্ষণ করে থাকে। আসসালামু আলাইকুম, আমি সানজিদা সন্তানা বলছি। নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমরা আজকে ওই দুর্গটা দেখতে যাচ্ছি। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমরা চলে আসলাম আজকে রয়্যাল বাড়ি। দুর্গটি প্রায় ৪৪ একর জমির উপর নির্মিত এবং এর চারপাশে প্রাচীর দ্বারা আবদ্ধ। ভিতরে ৫টি পুকুর, একটি প্রধান দরজা আছে। বেশ কিছু প্রবেশদ্বার, সীমানা প্রাচীর এবং প্রাকৃতিক প্রাচীরের বেশ কিছু প্রাচীন স্থাপনার ধ্বংসাবশেষ রয়েছে। খনন কাজ পরিচালনাকালে এখানে প্রাচীন ইটের ভগ্নাংশ, মূর্তি ও মূল্যবান কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কৃত হয়েছে। রয়্যালবাড়ি দুর্গের নির্মাণকালের সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। তবে প্রত্নতত্ত্ববিদদের মতে এটি সুলতানি আমলের স্থাপনা। দুর্গটি তার ঐতিহাসিক গুরুত্ব ও নির্মাণ শৈলীর কারণে পর্যটকদের আকর্ষণ করে। এটি বাংলার প্রাচীন শাসনকর্তাদের ইতিহাস ও স্থাপত্যের সঙ্গে পরিচিত হতে ইচ্ছুক ব্যক্তিদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। তাই আমরা চলে আসলাম এই দুর্গে ঘুরতে। এই দুর্গটি প্রায় অনেক বছর যাবৎ এভাবেই রয়েছে। তো আমরা অনেকজনে মিলে চলে আসলাম এই দুর্গটি দেখতে। তো আমাদের পরিবারের অনেকজনে মিলে চলে আসলাম। তো এখানে আমার আসা হচ্ছে দ্বিতীয়বার। তো আমি আরেকবার আসছি। তো আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আপনারা প্রাচীনতম কিছু নিদর্শন আপনাদের দেখে রাখা উচিত, কারণ এটা হচ্ছে একটা প্রাচীনতম দুর্গ যেটা অনেক অনেক পরিচিত। এটা ময়মনসিংহ নেত্রকোনা কেন্দ্রতে এটা অবস্থিত। তো আপনারা এটা ঘুরে যাবেন, অনেক অনেক ভালো লাগে এটাতে ঘুরতে এবং আপনারা এটাতে পিক তুলতে অসাধারণ হয়। কেউ যদি কোনো পিক তুলতে চান তাহলে অথবা ভিডিও করতে চান তাহলে এই দুর্গটি হচ্ছে আপনাদের জন্য। এটা অনেক সুন্দর। তো আমরা ভিডিও করার পরে দেখার পরে তো চলে গেলাম আরেকটা রেস্টুরেন্টে। ওইটা হচ্ছে এটার ভিতরেই দুর্গটি। দেখেন একটা গাছ যেটা হচ্ছে অনেক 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 পুরাতন, দেখে অনেকটা ভয়ঙ্কর লাগে। তো চলেন গাছটা আমরা দেখে নিই। এটা কিন্তু বিশাল একর জমি নিয়ে অবস্থিত। তো এটা ঘুরতে গেলে অনেক সময়ের দরকার। তবে এটা হচ্ছে রৌদ্র ছিল, অনেক অনেক রৌদ্র ছিল, তাই এটাতে ঘুরতে পারি নাই এত বেশি। সেটা আমরা দুপুর টাইমে গেছি তো এই জন্যই। তো দেখেন গাছটা অনেক বয়স্ক গাছটা, এটার কাছে অনেক পিক তুলতেও ভালো লাগে। কিন্তু এটার চারপাশে অনেক অনেক কবরস্থান। এগুলা কি কবরস্থান নাকি কোনো কিছু এটা আমি বুঝতে পারলাম না। তো এটা হচ্ছে ছোটো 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 আকারে, এই জন্যই আমি কবরস্থান বললাম। আর দেখেন এই গাছটার অনেক বয়স হয়েছে, যেটা দেখতেই বোঝা যাচ্ছে। তো এই যে দেখেন এগুলা কি আমি বুঝতে পারি নাই, এগুলা কি কোনো কবরস্থান নাকি কি জানি তুলতেছিল তাও আমি জানি না। যাই হোক, তবে আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। দেখেন এটার অনেক জায়গা নিয়ে অবস্থিত এই জায়গাটা। তো আপনারা যারা যারা এই জায়গাতে ঘুরতে চান অবশ্যই আপনারা ঢাকা থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে নেত্রকোনা, নেত্রকোনা থেকে কেন্দুয়া, তারপর রয়্যাল বাড়িতে চলে আসতে পারেন। তো এই হচ্ছে বিশাল আকারের দুর্গটি। এই যে দেখেন এইখানে কিন্তু পুকুর অবস্থিত আছে অনেকগুলা। তো আমরা এখানে একটা দেখলাম রেস্টুরেন্ট আছে, তো ঝটপট চলে আসলাম রেস্টুরেন্টে। তো আপনারা আসলে এখানে রেস্ট নিতে পারেন, কিছু খাইতে পারেন। দেখেন এই যে এখানে একটা মামার দোকান ছিল, তো এখানে আমরা অনেক কিছু খাওয়া দাওয়া করলাম। তো মামার দোকানে কোনো কিছুর অভাব নাই, সব কিছুই আছে, একদম সব কিছুই পাবেন। ঠান্ডা, তারপরে হচ্ছে সব কিছুই পাওয়া যায় এখানে, যা চান তাই পাওয়া যায়। তো আমরা এখানে চলে যাব, এখন আমরা খাবো, আমরা অনেকজনে মিলে গেছি। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। আর ওয়াও, দেখেন দৃশ্যটা কত সুন্দর, অনেক অনেক ভালো লাগলো এখানে এসে। তো ওখানে নৌকাতে ওঠা যেত, কিন্তু এটা দুপুরবেলা ছিল তাই উঠতে আমাদের ভালো লাগে না। আর এদিকে আমরা খাবার অর্ডার দিয়ে দিই, মামা এটা ওভেনে গরম করতেছে। তো আপনারা কে কে এখানে আসছেন বা আসবেন কমেন্ট করে জানাবেন। তো আমাদের খাবার দাবার শুরু হয়ে গেল, আমি মামাকে অর্ডার করছি। তো আমরা অনেকগুলা নেই, তো আমাদের এখানে তিনজন বসছি, তো তিনটাকে ভিডিও করলাম আর কি। তো আমরা অনেকজনই আসছি মিলে এই আর কি। তো ভিডিওটা কেমন হয়েছে বলতে কমেন্ট করতে ভুলবেন না। তো আমি আবার বাসার জন্য নিয়ে আসলাম, আম্মু আপু এবং ফুফির জন্য নিয়ে আসলাম, ভালো লাগলো তাই ভাবলাম যে নিয়ে আসি, তারাও খাবে। তো আমার কিন্তু চকলেট অনেক ভালো লাগে, তাই চকলেটও কেনা হয়েছে। যাই হোক, এগুলো চকলেট আমার অনেক অনেক পছন্দের। তো চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন।